হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি কুরবানির মাংস দিয়ে আলুর ঘাটি রান্না করব। আলুর ঘাটি যে কোনো মাংস দিয়ে রান্না করেন না কেন, কুরবানির মাংস দিয়ে আলুর ঘাটি রান্না করে খেয়ে দেখবেন দেখবেন কুরবানির মাংস দিয়েই আলুর ঘাটি রান্না বেশি মজা হয়। আমি কুরবানির গরুর মাংস এখানে অল্প করে নিয়েছি, যেহেতু গরমের সিজন আমি বেশি রান্না করব না, অল্প করে রান্না করব। গরুর মাংসের মধ্যে আমি দিয়ে দিব তিন চামচ আদা রসুন বাটা, এক চামচ জিরা বাটা, এক চামচ শুকনো মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চামচ হলুদের গুঁড়া, আর দিয়ে দিব পেঁয়াজ কুচি, রসুনের কোয়া আর হাফ চামচ গরম মশলার গুঁড়া আর স্বাদ মতো লবণ দিয়ে আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিব দুইটা সাদা এলাচ, দারুচিনি আর তেজপাতা। তেলের মধ্যে আমি মেখে নেওয়া মাংস দিয়ে দিব। দিয়ে এখন আমি ভালো করে ভেজে নেব। মাংস আমি দুই তিন মিনিটের মতো ভেজে নিয়েছি। নিয়ে এখন আমি দিয়ে দিব সামান্য একটু পানি। এখন আমি চুলার আঁচ জিরো আঁচে রেখে ঢাকনাদা ডেকে মাংস সেদ্ধ করে নেব। মাংস চুলার মধ্যে হতে থাক। এখন আমি আলুর খোসা ছাড়িয়ে নেব। আলু আমি ধুয়ে পরিষ্কার করে সেদ্ধ করে নিয়েছি। আর এই আলুর পুরান পাতিলের মধ্যেই সেদ্ধ করে নেবেন, না হলে দেখবেন যে নতুন পাতিলে যদি আলু সেদ্ধ করেন তাহলে আলুর যে কষ থাকে কালো, সেটা নতুন পাতিল কিন্তু দেখবেন নষ্ট হয়ে যায়। আলুর খোসা ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাত দিয়ে আলু গলিয়ে নেব। আলু আমি একদম গলিয়ে ফেলবো না, একটু গুটি গুটি থাকবে, তাহলে দেখবেন যে আলুর ঘাটি খেতে বেশি ভালো লাগবে। এখন আমি ছোট গ্লাসের এক গ্লাস পানি দিব, দিয়ে সেটা তারপরে গলিয়ে নেব। তাও দেখবেন যে গুটি গুটি থাকবে। আলুর মধ্যে পানি দিয়ে হাত দিয়ে ভালো করে মেখে নিয়ে এরকম করে পাতলা করে নেবেন, তাহলে এই আলুর ঘাটি ভালো করে কষিয়ে নিতে পারবেন আর নিচেও লেগে ধরবে না। মাংস আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি প্যানের মধ্যে দিয়ে দিব সয়াবিন তেল। তেলের মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি আর কাঁচামরিচ, আর দিয়ে দিব সাদা এলাচ, দারুচিনি, তেজপাতা। পেঁয়াজ কাঁচামরিচ তেলের মধ্যে ভেজে নিয়ে এখন আমি দিয়ে দিব দুই চামচ আদা রসুন বাটা। আদা রসুন ভেজে নিয়ে এখন আমি দিয়ে দেবো এক চামচ জিরা বাটা, স্বাদ মতো লবণ, হাফ চামচ হলুদের গুঁড়া, এক চামচ শুকনো মরিচের গুঁড়া আর এক চামচ ধনিয়ার গুঁড়া। এখন আমি সব মশলা ভালো করে কষিয়ে নিয়ে দিয়ে দিব গলিয়ে রাখা আলু। আলু আমি মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। কুরবানির গরুর মাংসের মধ্যে দেখবেন যে মাংসের সাথে সাথে তেল থাকে। এই তেলযুক্ত মাংস দিয়ে গাটের রান্না করলে আমার কাছে বেশি ভালো লাগে। আর আপনারা বাসায় অবশ্যই একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন। আশা করি একবার বানালে বারবারই এরকম করে বানিয়ে খেতে ইচ্ছে করবে।
আমার মতো করে আলুর ঘাটি রান্না করে খেয়ে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। মাঝে মাঝে ঢাকনা সরিয়ে আমি আলুর ঘাটি নেড়ে দেব যেন আবার নিচে লেগে না ধরে। দেখেন আমি এই জন্যই আলুর ঘাটি যেন ভালো করে কষানো যায় তার জন্য পানি দিয়ে আলু ভালো করে আগে গুলে নিয়েছিলাম। চুলার আঁচ আমি জিরো আঁচে রেখে তারপরে আলু কষিয়ে নেব। এখানে কিন্তু একটু সময় লাগবে আলুর ডাল কষাতে। এই কষানোটা যত ভালো হবে আলুর ঘাটিটা খেতে তত মজা হবে। আলুর ঘাটি কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব গরম পানি আর উপরে দিয়ে দেব চার পাঁচটা কাঁচামরিচ। পাঁচফোড়নের গুঁড়া এক চামচ দিয়ে এখন আমি ঢাকনাদার ডেকে আলুর ঘাটি রান্না করে নেব। আর দিয়ে দিব পেঁয়াজের বেরেস্তা। এই রান্নার মধ্যে পেঁয়াজের বেরেস্তা অবশ্যই দিবেন। আমি যে পাঁচফোড়নের গুঁড়া দিয়ে দিয়েছি এক চামচ, সেটা কিন্তু আমি ভেজে তারপর গুঁড়া করে নিয়েছি। পাঁচফোড়নের মধ্যে দেখবেন আন্ধুনি সস থাকে, অন্যান্য মশলা থাকে, ওইটা গুঁড়া করে দিলে তরকারিটা বেশি মজা হয় খেতে। আলুর ঘাটি রান্না হয়ে গেছে। এখন আমি একটি বাটির মধ্যে নামিয়ে নেব। দেখেন আলুর ঘাটি ঘন ঠিক এরকম হয়েছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।